Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের notification নিয়ে এসেছি। ভারতীয় বায়ুসেনা, ইন্ডিয়ান এয়ারফোর্স, ইন্ডিয়ান এয়ারফোর্সের রিক্রুটমেন্ট, যেখানে পুরুষ এবং মহিলা দুটোই নেওয়া হবে, মেন অ্যান্ড ওমেন দুটোই নেওয়া হবে। উনিশশো পঞ্চান্ন সালের যে অ্যাক্ট রয়েছে, আইন রয়েছে, সেই ওয়াইজ নেওয়া হবে। জেনারেল ডিউটি আর ফ্লাইং, এই দুটো জায়গায় তে নেওয়া হবে। ফ্লাইং আর সরি জেনারেল নয়, গ্রাউন্ড ডিউটি। গ্রাউন্ড ডিউটির মধ্যে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দু রকমেরই পোস্ট রয়েছে। এটা রেজিস্ট্রেশনটা শুরু হয়েছে দোসরা জুন, মানে তিন দিন আগে শুরু হয়েছে, বেলা এগারোটায় শুরু হয়েছে। আর এটা লাস্ট ডেট হচ্ছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ রাত্রির সাড়ে এগারোটা, বারোটা কিন্তু নয়, রাত্রির সাড়ে এগারোটার সময় কিন্তু লাস্ট ডেট। লিঙ্কটা দিয়ে দেওয়া রয়েছে। এই লিঙ্কটা হচ্ছে career Indian airforce dot C D A C dot in অথবা afcat dot C D A C dot in, এইখানেতে অ্যাপ্লাই করার লিঙ্ক এটা। এটা দু হাজার পঁচিশ সালের দু নম্বর notification, যেটা এনসিসি স্পেশাল এন্ট্রি, এনসিসির জন্য এটা স্পেশাল। এখানে কি কি পোস্ট রয়েছে? ফ্লাইং রয়েছে, গ্রাউন্ড ডিউটির টেকনিক্যাল রয়েছে, নন টেকনিক্যাল রয়েছে, এগুলো আফকাটের জন্য। আর এনসিসি স্পেশালের শুধুমাত্র ফ্লাইং। vacancy কটা করে রয়েছে? আফকাটের ফ্লাইংয়ে রয়েছে মেন একটা, ফিমেল দুটো। গ্রাউন্ড ডিউটি টেকনিক্যালে এখানে দুটো পার্ট রয়েছে, এল এম, এল এ পঁচাশিটা, এম এ আটত্রিশটা, আর ফিমেলের এল এ তেইশটা, এম এ দশটা। নন টেকনিক্যালে উইপেন সিস্টেম ব্রাঞ্চে উনিশটা, এডিএমএ ছেচল্লিশ, এলকিউএস এগারো, অ্যাকাউন্টসে নটা, এডুকেশনে সাতটা আর মেট্রোলজিতে ছটা। ফিমেলের ক্ষেত্রে উইপেন সিস্টেমে পাঁচটা, এডিএমএ অ্যাডমিনিস্ট্রেশনে বারোটা, লিগালে চারটে, অ্যাকাউন্টসে দুটো, এডুকেশনে দুটো, মেট্রোলজিতে দুটো। আর এনসিসি যেটা ফ্লাইং, সেই ফ্লাইং এর জন্য দশ পার্সেন্ট সিট কিন্তু রিজার্ভ করা রয়েছে এনসিসির জন্য। বয়স কত হতে হবে? ফ্লাইং এর ক্ষেত্রে কুড়ি থেকে চব্বিশ বছর বয়স হতে হবে। হিসাব করবে তোমরা পয়লা জুলাই দু হাজার ছাব্বিশ এই ডেটটা ধরে। সুতরাং দোসরা জুলাই দু হাজার বাইশ থেকে পয়লা জুলাই দু হাজার ছয়ের মধ্যে জন্ম হতে হবে। গ্রাউন্ড ডিউটির জন্য কুড়ি থেকে ছাব্বিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। এইটাও ওই পয়লা জুলাই দু হাজার ছাব্বিশ ধরে তোমরা হিসাব করবে। দোসরা জুলাই দু হাজার থেকে পয়লা জুলাই দু হাজার ছয় পর্যন্ত এটাতেও নেওয়া হবে।
Physical standard, medical standard এইগুলো নোটিফিকেশনে ওয়েবসাইটে দেওয়া আছে। ট্রেনিং দেওয়া হবে এখানে ফার্স্ট উইক অফ জুলাই দু হাজার ছাব্বিশে ট্রেনিং তোমাদের শুরু হবে এবং এই ট্রেনিংটা হবে বাষট্টি উইকস আর বাহান্ন উইক, অর্থাৎ এক বছর দু তিন মাস হবে জিডির জন্য, আর নন টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য এক বছর। এখানে যে স্যালারির কাঠামোটা দেওয়া রয়েছে, পে লেভেল দশেতে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তোমরা হাতে পাচ্ছ, সরি ভুল বলছি, ছাপান্ন হাজার একশো টাকা বেসিক পে এবং পনেরো হাজার পাঁচশো টাকা যেটা মিলিটারি স্ট্যান্ডার্ড পে, এই দুটোকে যোগ করলে মোটামুটি এক লক্ষ দশ হাজার টাকার মতো স্যালারি হবে। ফিজিক্যাল যে স্ট্যান্ডার্ডটা রয়েছে সেই ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটায় কি কি থাকছে, যেখানে ওয়ান মাইল অর্থাৎ one point six kilometre run, এই রানটা কমপ্লিট করতে হবে দশ মিনিটে, খুব একটা টাফ নয়। আর তার সঙ্গে থাকছে দশটা পুশ আপ, তিনটে চিন আপ, দশটা পুশ আপ এবং তিনটে চিন আপস, এটাও কিন্তু কমপ্লিট করতে হবে। যদি কারোর কোনো কিছু জানার থাকে তাহলে এই নাম্বারটাতে তোমরা কল করতে পারো। এই নাম্বারটা এখান থেকে দেওয়া রয়েছে, হেল্পলাইন নাম্বার, অথবা ইমেল করতে পারো, এখানে মেল আইডি দেওয়া রয়েছে, আর টোল ফ্রি নাম্বারও একটা দেওয়া রয়েছে, এইগুলোতে তোমরা কল করতে পারো অফিস আওয়ার্সে কোনো যদি কিছু কারোর জানার থাকে। এইটাই হচ্ছে ডিটেলস। এখানে অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ফিস লাগছে সবার জন্য, এসসি এসটি ওবিসি কোনো ছাড় নেই। আর যারা এনসিসি স্পেশাল থেকে ঢুকতে চাইছো তাদের জন্য কিন্তু কোনো টাকা লাগছে না। পাঁচশো পঞ্চাশ টাকা আফকাট নর্মাল এন্ট্রির জন্য কিন্তু পয়সা লাগছে। এখানে মোট vacancy সব মিলিয়ে অনেকগুলোই রয়েছে, যারা যারা এলিজিবল হচ্ছ তারা তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। এখানে যেটা এলিজিবিলিটিটা রয়েছে, যারা ফ্লাইংয়ে অ্যাপ্লাই করছো তারা যে কোনো ব্যাচেলার ডিগ্রি হতে হবে এবং সেখানে ফিজিক্স বা ম্যাথামেটিক্স সাবজেক্ট হিসাবে থাকতে হবে উচ্চ মাধ্যমিক লেভেলে। উচ্চ মাধ্যমিক লেভেলে মেন সায়েন্সে ফিজিক্স ম্যাথামেটিক্স থাকতে হবে এবং তারপরে যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট হলেই হবে, এবং অথবা যদি কারোর ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকে তাহলেও সে এলিজিবল। গ্রাউন্ড ডিউটি টেকনোলজির মধ্যে দুটো পার্ট রয়েছে, একটা এরোনটিক্যাল আর ইলেকট্রনিক্স আর একটা মেকানিক্যাল। ইলেকট্রনিক্সের জন্য উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, সিক্সটি পার্সেন্ট নম্বর নিয়ে ফিজিক্স আর ম্যাথে অ্যাপ্লাই করছো, ফিজিক্স আর ম্যাথ সঙ্গে থাকতে হচ্ছে, আর চার বছরের গ্র্যাজুয়েশন বা ইন্টিগ্রেটেড ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং।
আর মেকানিক্যালের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস করছো ফিজিক্স ম্যাথামেটিক্সে সিক্সটি পার্সেন্ট নম্বর নিয়ে, তার সঙ্গে চার বছরের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে মেডিকেল, ইন্ডাস্ট্রিয়াল, এরোনটিক্যাল এই সমস্ত ডিপার্টমেন্টে। আর যারা গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যালে রয়েছে তারা যে কোনো গ্র্যাজুয়েট ডিগ্রি হলেই হবে যেখানে সিক্সটি পার্সেন্ট মার্কস আছে। অ্যাকাউন্টসের ক্ষেত্রে যে কোন বিকম থাকতে হবে, অর্থাৎ কমার্সে graduation degree sixty percent marks নিয়ে। এনসিসি স্পেশাল এন্ট্রির ক্ষেত্রে যেটা থাকছে সেটা এনসিসি ডিভিশন সি সার্টিফিকেট থাকতে হবে। আর মেট্রোলজির ক্ষেত্রে মেট্রোলজির কোনো সাবজেক্টের উপরে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি থাকতে হবে। এই হলো ডিটেলস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। আরও নতুন নতুন অনেক রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসছে আমাদের চ্যানেলে, তোমরা পুরো বাংলায় ডিটেলস নোটিফিকেশন পেয়ে যাবে। Thank you.